দেখবেন অনেক মানুষ মারা যায়, হা হয়ে তাকে মুখ বন্ধ করা যায় না, ওই লোকটার রুহুটা মুখ দিয়ে বের হয়। অনেক মানুষ তাকায়া তাকে চোখ বন্ধ করে যায়, ওই লোকটার চোখ দিয়ে তার রুহুটা বের হয়। অনেকে প্রস্রাব পায়খানা করে দেয়, তার পায়খানার রাস্তা দিয়ে রুহুটা বের করা হয়। অনেকের হাতের রগ পায়ের রগ ছিঁড়ে দেয়, ছিঁড়ে রক্ত নাক মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়, ওই লোকটার নাক মুখ দিয়ে রুহুটা বের হয়। এরকম অনেক লোক ওই সময় রুহুটা দৌড়াইতে থাকে, আজরাইল যেই জায়গা দিয়ে থাবা দিয়ে বের করে ওই জায়গাটার অবস্থা খুব কাহিল হয়ে যায়। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, আজরাইল আলাইহিস সালাম যখন এই রুহুটা বের করার জন্য যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য নির্ধারণ করে রেখেছে রিজিক, খাবার ব্যবস্থার জন্য ফেরেশতা, পানি তৃষ্ণা নিবারণের জন্য ফেরেশতা, তার নিঃশ্বাস অক্সিজেন নির্ধারণ করার জন্য সংগ্রহ করার জন্য ফেরেশতা, প্রত্যেকটা অঙ্গের এক একটা দায়িত্বশীল ফেরেশতা থাকে। ওই লোকটা যখন মুমূর্ষ অবস্থায়, অর্থাৎ এমন একটা অবস্থায় আজরাইলকে দেখার পরে পাগল পাড়া হয়ে থাকে, ওই সময় তার রুহুটা মাথার চুলের গোড়ায় যা, আবার পায়ের নখের গোড়ায় যা, নখের কাছে যা, কোন দিক দিয়ে সে বের হবে আজরাইলের কাছ থেকে পলায়ন করবে কিন্তু বের হতে পারবে না। বন্ধুরা রে আমার, ওই সময় লোকটা এমনিতেই তো বিবশ অবস্থায় থাকে, ওই সময় তো লোকটা ওই সময় একদম নিঃস্ব অবস্থায় থাকে, বিপদগ্রস্ত থাকে। ওই মুহূর্তের মধ্যে লোকটার সামনে এসে তৃষ্ণার্ত ফেরেশতা এসে বলে, ও আমি এতদিন পর্যন্ত তোমার দায়িত্বে ছিলাম, গোটা পৃথিবী আমি ভ্রমণ করেছি, তোমার জন্য এক ফোঁটা পানি সংগ্রহের জন্য আমি কোথাও তোমার জন্য কোনো পানি পাই নাই, আমি আজকে থেকে তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। বন্ধুরা রে, যখন আপনি আমি বিপদে থাকব, বিপদে যদি আপনজনেরা বিদায় নেয়, কাছে না থাকে, ওই সময়ের মতো কষ্ট দুনিয়ার জমিনে কাউরে বোঝানো যাবে না। ওই লোকটা তখন চোখ দিয়ে জোর জোর করে পানি ছাড়তে থাকবে আর বলতে থাকবে, আমার এই বিপদের সময় একটা ফোঁটা পানি দাও, আমি বড় তৃষ্ণার্ত, আমার একটা ফোঁটা পানি দাও। কেউ ওই সময় আর পানির ব্যবস্থা করতে পারবে না। ওই সময় অনেক মানুষের দেখা যায় আপনজনরা মুখ দিয়ে পানি দেয়, কিন্তু পানি আর গলা দিয়ে ভিতরে যায় না, মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়ে যায়। এরকম অবস্থা হয় কি হয় না? অর্থাৎ তার আর পানি রিজিকে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আর পানি বন্দোবস্ত রাখে নাই, যার কারণে তার মুখ দিয়ে পানি দেওয়ার পরেও আর ভিতরে নিতে পারে না। ডাক্তার স্যালাইন দেয় রোগের মধ্যে, ডাক্তার বলে আর স্যালাইন চলে না, এরকম হয় কি হয় না? অর্থাৎ তার ভিতরে আর এক ফোঁটা পানি যাবে না।
পানি পানির ফেরেশতা বিদায় নিয়ে চলে গেল। রিজিকের ফেরেশতা, খাবারের ফেরেশতা ওই সময় তার সামনে দাঁড়ায়া বলে, আমি গোটা পৃথিবী ঘুরে আসলাম, কোথাও তোমার জন্য একটা আহার সংগ্রহ করার কিছু পাই নাই, আমি তোমার কাছ থেকে বিদায় নিলাম। লোকটার ওই সময় বুকটা ছিঁড়ে যাবে, হৃদয়টা ছিঁড়ে যাবে, জবান দিয়ে কোনো কথা বলতে পারবে না। ফেরেশতা বিদায় নিয়ে চলে যাবে। এমনি ভাবে তার শরীর, হাত পা যে চালাতো, হাত যে যে চালাতো, হাতের ফেরেশতা বিদায় নেবে, পায়ের ফেরেশতা বিদায় নেবে। এক পর্যায়ে তার নিঃশ্বাসের ফেরেশতা এসে বলবে, ও ভাই, এতদিন পর্যন্ত তোমার নিঃশ্বাসের ব্যবস্থা আমি করতাম, কোন জায়গায় ভালো অক্সিজেন আছে আমি তোমাকে অক্সিজেন দিতাম, তোমার নিঃশ্বাসটা কার্বন ডাই অক্সাইড আমি ছিনিয়ে নিয়ে যেয়ে আমি আমি ওই জায়গায় রেখে দিতাম, এইরকম দায়িত্বে এতদিন আমি ছিলাম, আজকে তোমার জন্য কোনো নিঃশ্বাসের ব্যবস্থা করতে পারি নাই। নিঃশ্বাসের ফেরেশতাটা বিদায় নিয়ে চলে যাওয়ার সময় ওই লোকটা হাউমাউ হাউমাউ করে কাঁদতে থাকবে। দেখবেন অনেক সময় মৃত ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে হাত পা নড়াইয়া ছটপট করে বাঁকা হয়ে যায়, এরকমভাবে একটা ঝাঁকি দিতে থাকে শেষ নিঃশ্বাসের সময়, শেষ বিদায়ের সময়। অর্থাৎ সে ওই সময় বুঝাইতে থাকে, হায়রে আমার কাছ থেকে তো সবাই বিদায় নিয়ে চলে গেল, চতুর্দিকে আত্মীয় স্বজনরা বসা, তারা তো ওই সময় দেখে না মালাকুল মউত তার সামনে আছে, ফেরেশতারা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, ওই সময় তো কেউ আর দেখে না। ওই লোকটা যখন শেষ নিঃশ্বাসের ফেরেশতা বিদায় নিয়ে যায়, আজরাইল আলাইহিস সালাম তখন তার জানটা বের করে নিয়ে যায়। বন্ধুরা রে আমার, আমাদের শরীরের মাঝে সাতটা রুহু আছে। কয়টা রুহু? কথা কয় না, কয়টা? একটা রুহু আমাদের চলে গেলে আমাদের হাত পা চলাচল, নিঃশ্বাসের চলাচল বন্ধ হয়ে যায়, কিন্তু বাকি সবগুলান সক্রিয় থাকে। আমরা কান দিয়ে শুনতে পাই, আমরা শরীরের মাঝে অনুভব করতে পারি। এইরকমভাবে শরীরের বাকি রুহুগুলান শরীরের মধ্যে থাকে, বাকি কার্যক্রমের জিনিসগুলান শরীরের মধ্যে থাকে।